নমস্কার, বহির্বিশ্বের খবরে আপনাদের স্বাগত। গতকাল বাংলাদেশের বিজনেস স্ট্যান্ডার্ডে একটি প্রতিবেদন দেখলাম। সেই প্রতিবেদনটিতে দেখানো হয়েছে ভারতে মানে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেওয়ার ফলে নাকি ভারতের পেঁয়াজ দাম খুব পড়ে গিয়েছে। পেঁয়াজের দামের যা কথা প্রসঙ্গে তারা বলছে, বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেওয়ার ফলে ভারতের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, পেঁয়াজের দাম পড়ে গিয়েছে, মার্কেটে ব্যবসায়ীরা একদম দাম পাচ্ছেন না। এর ফলে বাংলাদেশকে রপ্তানি বন্ধ করার শাস্তি পেতে হচ্ছে ভারতকে। আর এই সুযোগে এই প্রতিবেদনে বলা হচ্ছে এর ফলে বাংলাদেশে পেঁয়াজে নাকি আত্মনির্ভর হয়ে উঠছে। এরপরেই তারা জানাচ্ছে বর্তমানে ভারতে যা পেঁয়াজের দাম পড়ে গিয়ে একটা তলানিতে এসে থেমেছে এবং বাংলাদেশে পেঁয়াজের দাম হচ্ছে নাকি প্রায় ভারতের পেঁয়াজের প্রায় তিন গুণ। এখন এবার আমি যে কথাটা বলতে চাইছি, কোনো দেশ যদি কোনো একটি কৃষিজ পণ্য বা যে কোনো পণ্যে যদি আত্মনির্ভর হয়ে ওঠে বা আগের চেয়ে যদি ভালো করে, সেই পণ্যের দাম কি অন্য কোনো পার্শ্ববর্তী দেশের থেকে তিন গুণে গিয়ে পৌঁছায়? আচ্ছা, এবার বাস্তবের মাটিতে আমরা এসে দেখি, এখন বর্তমানে ভারতে পেঁয়াজের মূল্য প্রায় 20 থেকে 25 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। মানে আমরা যেটা আর কি খুচরো বাজারে যেটা আমরা নিজেরা ক্রেতা হিসাবে কিনছি, সেখানে মানে খুচরো ক্রেতা হিসাবে বাজার করতে গিয়ে বাংলাদেশের বাজারে সেই পেঁয়াজ মোটামুটি 3 গুণ 80-90 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। প্রতি বছরই বাংলাদেশে যখনই পেঁয়াজের দাম বেড়ে যায় তখন ভারত থেকে বা পরবর্তীকালে অন্যান্য দেশ থেকেও পেঁয়াজ আমদানি করে, অ্যাকচুয়ালি যেখান থেকেই আমদানি করুন সেটা ভারতের পেঁয়াজই ছিল, বকলমে তাদের দামটা কমানো হয়। তাদের একটা মার্কেটের মধ্যে একটা যোগান মানে চাহিদার সাথে সাথে যোগানটাকে বাড়িয়ে দিয়ে দামটা যে অস্বাভাবিকভাবে বেড়ে গেছিলো সেটা কমানো হয়। এবছর কমানো হয়নি। আমাদের এখানের অভিজ্ঞতা হচ্ছে প্রতি বছরই আমাদের এখানে মানে পুজোর সিজনটাতে অর্থাৎ দুর্গাপুজোর আগে থেকে পেঁয়াজের দামটা কিন্তু খুব বেড়ে যায়, কারণ এই সময় পেঁয়াজ নতুন করে ওঠে না। আর এই যেহেতু পেঁয়াজগুলো বাংলাদেশে রপ্তানি হয়ে যেত, তার ফলে কি হতো, একটা কৃত্রিম চাহিদার সৃষ্টি হতো, সেই অনুযায়ী যোগান থাকতো না বলে এখানকার ব্যবসায়ীরা প্রচুর দামে পেঁয়াজ বিক্রি করতেন। বর্তমানে বাংলাদেশ সরকার ভারত থেকে আর পেঁয়াজ আমদানি করেনি বা ভারতবর্ষ থেকেও পেঁয়াজ রপ্তানি হয়নি স্থলবন্দরের মাধ্যমে।
বিভিন্ন নিষেধাজ্ঞার জন্য। এর ফলে কি হয়েছে, এই যে পেঁয়াজটা যেতে পারেনি তার ফলে ভারতবর্ষের কিন্তু মার্কেটে পেঁয়াজের দামটা কিন্তু মোটামুটি একটা সুন্দর জায়গায় রয়েছে, অর্থাৎ 20-25 টাকা মধ্যবিত্তের নাগালের মধ্যে রয়েছে। উল্টো দিকে বাংলাদেশের কিন্তু এই পেঁয়াজের দামটা 80-90 একটা ভালো জায়গায় চলে গিয়েছে, যেটাতে ক্রেতাদেরও সেখানকার অসুবিধা হচ্ছে। এখন এটা তো সবাই বলবে না। আর ভারতবর্ষের অর্থনীতিটা হচ্ছে চীনের মতো রপ্তানি নির্ভর নয়। এখানে ভারতবর্ষের অর্থনীতি হচ্ছে আভ্যন্তরীণ চাহিদা এবং যোগান নির্ভর। এই কারণে বাইরের পৃথিবীতে যাই ঘটে যাক না কেন, ভারতবর্ষে কোভিড এসছে, এর আগে ইকোনমিক রিসেশন এসছে বিভিন্ন, কিন্তু তার এফেক্ট কিন্তু ভারতবর্ষের মার্কেটের উপর ফেলতে পারেনি। এর দুটো কারণ। তার কারণ হচ্ছে ভারতবর্ষের বাণিজ্য, ভারতবর্ষের অর্থনীতিটা রপ্তানি নির্ভর অর্থনীতি নয়, সেই কারণে, এবং সাথে সাথে ভারতবর্ষের যে ব্যাংকগুলো রয়েছে সেগুলো সব কিন্তু বেসরকারিকরণ করেনি, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আন্ডারেই রয়েছে এবং বেসরকারি ব্যাংকও রয়েছে। ফলে কী হয়েছে, এখানে ওই ইকোনমিক রিসেশনের যেমন আমেরিকা বা অন্যান্য দেশে যেগুলো হয়, সে এখানে কিন্তু তার এফেক্ট পড়ে না। এর একটা প্রমাণ আমরা দিয়ে দিচ্ছি, বর্তমানে যে ভালো অবস্থা রয়েছে তার একটা প্রমাণ দিচ্ছি। তার আগে বলে রাখি, কিছুদিন আগে পর্যন্ত এই বাংলাদেশে গুজব রটানো হতো যে বাংলাদেশি যে রোগীদের মেডিকেল ভিসা তো ভারত এখন খুব যাচাই বাছাই করে দিচ্ছে, মানে আগের হারে গণহারে আর দিচ্ছে না। প্রচুর লোকে অপেক্ষায় রয়েছে কিন্তু তারা আসতে পারছে না। এবার বাংলাদেশ থেকে উল্টে বলছি যে নাগরিক ভিসা এবং মেডিকেল ভিসা না দেওয়ার জন্য বাংলাদেশের মানুষরা কলকাতায় আসতে পারছেন না, ফলে কলকাতার ব্যবসায়ীরা নাকি না খেতে পেয়ে মরে যাচ্ছে। এইবার আমি আসি এই পেঁয়াজের দাম আর এই কলকাতার ব্যবসায়ীদের না খেতে পাওয়ার একটা প্রমাণ হিসাবে। তারা যে ভালোই যে চলছে, কলকাতার যে অবস্থা যে ভালোই চলছে, তার একটা প্রমাণ আমি দিচ্ছি। দেখুন, কলকাতা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী এবং পশ্চিমবঙ্গ ভারতের মধ্যেই পড়ে, তাই ভারতবর্ষের অর্থনীতি সবার উপরেই নির্ভরশীল। পশ্চিমবঙ্গ যদি খারাপ হয় বা কলকাতা যদি খারাপ হয়, সেটা পশ্চিমবঙ্গের উপর এফেক্ট পড়বে, আর পশ্চিমবঙ্গ যদি খারাপ হয় সেটা ভারতের উপর এফেক্ট পড়বে। বর্তমানে এই কোয়ার্টারে দেখা যাচ্ছে, এই সেকেন্ড কোয়ার্টারে ভারতবর্ষের জিডিপির প্রবৃদ্ধির হার, অর্থাৎ জিডিপি গ্রোথ রেট, সেটা হচ্ছে 8.2। এর আগের পার্টে ছিল হচ্ছে 7.8।
বর্তমানে যে 8.2 রয়েছে, সারা পৃথিবীর মধ্যে এই প্রবৃদ্ধির হার আর কোনো দেশের নেই। তা কলকাতার লোকরা যদি না খেতে পেয়েই মরে যেত, তাহলে এই জিডিপির হারটা কি এই হারে বাড়তো? এটা আপনারা নিজেরা ভেবে দেখে দেখবেন, যেগুলো আপনাদের হাতের কাছে উদাহরণ রয়েছে। আর কলকাতার বুকে এমন আমাদের দেশের অবস্থা নয় যেখানে সংবাদ মাধ্যম নীরব থাকে না, বা এখানে সংবাদ মাধ্যমকে সরকারি নিষেধাজ্ঞার মধ্যে চলতে হয় না। প্রাণ থেকে চুন খসলেই বিভিন্ন সংবাদ মাধ্যম, ইউটিউবাররা এটাকে নিয়ে বিরাট বড় বড় একটি প্রতিবেদন বার করতেন এবং আপনারা ওখান থেকে ঠিকই খবর পেয়ে যেতেন। আর বাংলাদেশের লোকেরা তো বসেই আছে ভারতবর্ষের কোথায় কি খারাপ আছে সেটা দেখানোর জন্য। তাই হিংসা করে লাভ নেই, এইসব বলেও কোনো লাভ হবে না। ভারতবর্ষ তার নীতিতে অবিচল থাকবে। আপনারা যেরকম ধরনের বন্ধুত্ব নষ্ট করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, আপনারা চালিয়ে যান। ভারতবর্ষ যেসব জিনিস বন্ধ করে রেখেছে, আগামী দিনেও বন্ধ করে রেখে দেবে। একটা জিনিস আগামী দিনে আপনারা মিলিয়ে নেবেন, যেদিন ভারতবর্ষ এই নাগরিক ভিসা বা মেডিকেল ভিসা চালু করবে, দেখবেন আপনাদের সমস্ত ওই ভিসার অফিসগুলোতে লাইন পড়ে যাবে, পিল পিল করে লোক ওখানে ভিড় করবে, মানে সূর্য তারা অপেক্ষায় আছে কখন খুলবে। কিন্তু ভারত নতুন নির্বাচিত সরকার কেমন হয় এবং তার সাথে কীরকম সম্পর্ক হয় তার উপর নির্ভর করে এই ব্যাপারগুলো সিদ্ধান্ত নেবে। তার আগে পর্যন্ত এটা খুলবে না। আর বর্তমান সরকারকে তো কোনো পাত্তাই দেয় না ভারতবর্ষ। আগামী দিনের সরকারটাই যদি ভারতবর্ষের সাথে সত্যিকারের বন্ধুত্বপূর্ণ আচরণ করে চলতে চায়, তবে নীতির পরিবর্তন হবে, সিদ্ধান্ত পরিবর্তন হবে, আর নচেত সেই আগামী দিনগুলোতেও একই রকম অবস্থা থাকবে। আপনারা বরঞ্চ অবস্থাগুলোকে মিলিয়ে নিন, এর ফলে আপনাদের কী কী আত্মনির্ভরতা আসলো আর কী কী জিনিসে আপনাদের ক্ষতি হলো, কত মানুষ আপনাদের ওখানে মারা গেল, আপনাদের ওখানে থেকে যে পরিমাণ লোক ভারতবর্ষে আসে, আপনাদের তো যাদের কিছু ক্ষমতা আছে তারাই তো আসে এখানে এদেশে, যাদের গরিব মানুষ তারা কি করে আসবে? বা ভারতবর্ষ আসতে পারে না, অন্য কোনো দেশে তো চান্সই পায় না। যাদের ক্ষমতা আছে তারাই আসে এবং তারাই এখান থেকে কেনাকাটা করে নিয়ে যায়। তার ফলে একটা যে আমাদের যে বিজনেসের একেবারে ক্ষতি হচ্ছে না তা না, হচ্ছে, সামান্য ক্ষতি হচ্ছে, সেইটুকুনি তো মানে নেগলিজেবল। আমাদের এখানে আভ্যন্তরীণ চাহিদা এত বেশি, আমাদের এখানে জনসংখ্যা এত বেশি, আমাদের কলকাতার যে বাইপাসের ধারে যে হসপিটালগুলো রয়েছে সেখানে আগে বাংলাদেশিরা গিজ গিজ করতো, এখন সেখানে বাংলাদেশিরা নেই। কিন্তু দেখুন তো কোনো সিট খালি আছে নাকি? আমরা তো এখানকারই লোক, আমরা তো কলকাতার লোক, আমাদের বরঞ্চ ভারতীয়রাই উল্টে এইসব জায়গাতে চান্স পেত না, লাইন ধরে বাংলাদেশের লোকেরা এখানে সব ভর্তি হয়ে যেত বিভিন্ন দালাল মারফত। তাই অবস্থার পরিবর্তন ঘটছে।
এটা আমি একটা এবার প্রতিবেদন করলাম ছোট করে এই কারণের জন্য যে বাংলাদেশে ভারত সম্পর্কে কী সব প্রচার চালানো হয়, সত্যিটা কি আর মিথ্যেটাই বা কী, সে ব্যাপারে জানানোর জন্য। পেঁয়াজের দাম আমি যেটা বললাম সেটা আপনারা আপনাদের বাজারের সাথে নিজেদের অভিজ্ঞতার সাথে মিলিয়ে দেখে জানাবেন। যদি দেখা যায় আমি ভুলভাল বলছি সেটাও আমাকে শুধরে দেবেন। তাই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।